তো বন্ধুরা, আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের কি ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, আজকে পাকিস্তানি মেয়েদের সঙ্গে হিন্দিতে কথা বলে কিন্তু আপনাদেরকে দেখাবো। সুন্দরী মেয়ের সঙ্গে, একদম সুন্দরী মেয়েদের সঙ্গে, পাকিস্তানের মেয়েদের সঙ্গে কিন্তু কল করে আপনাদেরকে সামনে আপনাদের সামনে প্রুফ দেখাবো। তো আমি কল করছি, আপনারা দেখুন, ঠিক আছে? আমি কল বন্ধুরা লাগিয়ে দিয়েছি, হ্যাঁ আমি কল লাগিয়ে দিয়েছি। এবারে কিন্তু কল বলবো, কল করবো, ঠিক আছে? মেয়েটার নাম হচ্ছে হান্না, ফোন লাগিয়েছি, ওর নাম হচ্ছে হান্না, ঠিক আছে? এবার কথা বলবো। হ্যালো হ্যালো, হ্যাঁ হান্না দি, कैसी हो आप, कैसी हो? হ্যাঁ হ্যাঁ, कैसे বাতাই। তো বন্ধুরা, ফোনটা আমি কেটে দিলাম, কারণ কেটে না দিলে হবে না, কারণটা হচ্ছে এটা কপিরাইটের সমস্যা হতে পারে, ওই জন্য কিন্তু অল্পখানিক কথা বললাম। তো বন্ধুরা, এবার আজকে আজকে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপটা, এই অ্যাপটার নাম কি এবং এই অ্যাপটা এই অ্যাপটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন এবং অ্যাপের নাম কি, সম্পূর্ণ আজকে আপনাকে দেখাবো। তো বন্ধুরা, চলে যাচ্ছে আমাদের, আমি এখন অ্যাপ অ্যাপ এই অ্যাপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এই অ্যাপের লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এবার কি করব, আমি এবার আপনাদেরকে দেখাবো। তো আপনি আমি এবার আপনাদেরকে দেখাবো। তো এবার কোন কোন অ্যাপটা আপনাদেরকে আজকে কিন্তু দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আবার নিচে চলে আসলাম। দেখুন, এখানে আজকের অ্যাপের নাম হচ্ছে, আজকের অ্যাপের নাম হচ্ছে লড়কি সে বাত, খালি মানে খালি হবে, মানে খালি লড়কি সে বাত কারণে হলে আপনার ওটা কাল অন্যদেরকে ছিল, আজকে হবে লড়কি সে বাত দু হাজার চব্বিশ, ঠিক আছে? এটা দু হাজার চব্বিশের অ্যাপ, এটা দু হাজার চব্বিশের অ্যাপ, গত ছয় মাস আগে অ্যাপটা ই হয়েছে, ঠিক আছে? এই অ্যাপটার নাম হচ্ছে লড়কি সে বাত। তো বন্ধুরা, এই অ্যাপটা আজকে ওপেন করে দেখাবো। দেখুন, এই অ্যাপটা আজকে ওপেন করে দেখাবো কি আছে। তো আমি ওপেন করছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই অ্যাপটা আমি আগে আপনাদেরকে গোড়া থেকে একটু দেখাবো, ঠিক আছে? গোড়া থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এরকম অ্যাপটা ইনস্টল হওয়ার পর অ্যাপটা ওপেন হয়, আপনার অ্যাপটা অ্যাপটা যখন ওপেন করবেন, তারপরে কিন্তু দেখুন দুটো এরকম চিহ্ন দেওয়া থাকবে, ঠিক আছে? এরকম দুটো চিহ্ন দেওয়া থাকবে, এরকম মানে এইরকম আর এইরকম চিহ্ন। তো আপনারা চিহ্নটা দিয়ে নেবেন, দিয়ে নিয়ে কিন্তু আবারও স্টার্ট করবেন। স্টার্ট করলে দেখবেন enjoy the new expression or কি বলছে, চ্যাটিং উইথ গ্লোবাল ফ্রেন্ড, ঠিক আছে? মানে আপনার বন্ধুদের সঙ্গে আপনি চ্যাটিং করুন, ভিডিও কল করুন, এটাই লেখা আছে। তো আমরা কি করবো, এখানে দেখুন গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্টের কাছে কিন্তু আমরা সুন্দর করে চলে যাবো, ঠিক আছে? গেট স্টার্টে চলে গেলে এভাবে চলে গেলাম গেট স্টার্টে। তারপর দেখেন এখানে ভাষা সিলেক্ট করতে বলছে, হিন্দি হিন্দি করবেন না ইংলিশ করবেন সেটা বলছে, ঠিক আছে? তো আমি কি করবো, আমার যেহেতু ইংলিশ মানে হিন্দি ভাষা সবাই বুঝতে পারে না, এই জন্য কিন্তু আমি ইংলিশ করবো, ঠিক আছে? এখানে ইংলিশটা করে রাখবো। তো আমরা কি করবো, এখানে ইংলিশটা চলে গেলাম, ঠিক আছে? ইংলিশটা চলে গেলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড দিবে। অ্যাডটা কিন্তু আপনারা এই অ্যাডে যেতে হবে না, ঠিক আছে? এটা কিন্তু একটা অ্যাড দিবে, অ্যাডটা কিন্তু অবশ্যই ইয়ে করা যাবে না, অ্যাডটা কেটে দেওয়ার চেষ্টা করতে হবে। খানিকটা হবে অ্যাড, অ্যাডটা আমি দেখুন কেটে দিচ্ছি, ঠিক আছে? ক্রস চিহ্ন দিয়ে কেটে দিচ্ছি। কেটে দিলে দেখুন এরকম অপশন আসবে, মেল ফিমেল আদার্স। তো আদার্স কাকে বলে তাও জানেন, আর মেল মানে ছেলে, ফিমেল মানে মেয়ে, ঠিক আছে? তো অবশ্যই আমি যেহেতু ছেলে দেখতেই পাচ্ছেন ছেলে, তো আমরা কি করবো, ছেলে অপশানে চাপ দেবো, ঠিক আছে? ছেলে অপশানে চাপ দেওয়ার পর এখানে কিন্তু ওপরে দেখুন সিলেক্ট আছে নেম, ফুল নেম, এখানে কিন্তু আপনার ফুল নেম লিখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, ফুল নেম লিখলে আমি লিখে দিলাম সাগর, আর এখানে ডেট অফ বার্থ দিয়ে দিলাম আমি তিরিশ, আমার তিরিশ দিয়ে দিলাম, ঠিক আছে? আমি তিরিশ দেওয়ার পর কিন্তু কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করলে কিন্তু আরেকটা অ্যাপ আসবে, আরেকটা অ্যাপ আসলে কিন্তু আপনারা কি করবেন, এই অ্যাপটাকে কিন্তু সুন্দর করে আবার ওইভাবেই কেটে দিবেন, ঠিক আছে? ওইভাবে কিঞ্চিত পরিমাণে আপনারা অ্যাপটা কেটে দেবেন, ঠিক আছে? এই অ্যাপটা আপনারা কেটে দেবেন, আবার ক্রস চিহ্ন হয়ে করে কেটে দেবেন। ক্রস চিহ্ন কেটে দেওয়ার পর কিন্তু দেখতেই পাচ্ছেন, হুম দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি আমার ফোন লাগিয়েছি, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু অনেকটা আছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখুন লেখা আছে Mumbai girl, Bangalore girl, Delhi girl, Chennai girl, হ্যাঁ জয়পুর গার্ল, লখনৌ গার্ল। তো অনেক মেয়ে এখানে আছে। তো আমরা কী করবো, সম্ভবত দিল্লিতে যাবো, ঠিক আছে? দিল্লিতে যাওয়ার পর আবার কিন্তু অ্যাড দেবে একটা, কারণ এই অ্যাপটা কিন্তু অ্যাডের মাধ্যমেই হবে, ঠিক আছে? মানে এই অ্যাপটা অ্যাড অ্যাড ফ্রি দেওয়ার জন্য কিন্তু এখানে কিন্তু আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন মেয়েদের সঙ্গে, ঠিক আছে? তো আমরা কি করবো, ক্রস চিহ্ন দিয়ে আবারও কিন্তু কেটে দেবো, ঠিক আছে? কেটে দেওয়ার পর কিন্তু আমরা এখানে দেখুন কত এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছেন। আমি লেখাটা ফোকাস করতে পারবো না কারণ কপিরাইটের সমস্যা হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে গার্ল, হ্যাঁ funny girl, romantic girl, happy girl, college girl, funny. তো আমরা কি করবো, আমি কলেজ গার্লে যাবো, একটু কলেজ গার্ল দেখি কীরকম হয়, ঠিক আছে? কলেজ গার্লের সঙ্গে আজ একটু কথা বলবো, ঠিক আছে? কল অপশানে চাপ দিয়ে দিলাম আমি। এবার কি করব, এবার কল কিন্তু চলতে লাগলো, ঠিক আছে? এবার কল চলতে লাগলো, হ্যাঁ। তো বন্ধুরা দেখলেন, এতক্ষণ ধরে দেখলেন যে আমি ভিডিও কলে কিভাবে মেয়েদের সঙ্গে কথা বললাম এবং কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দি দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবার আর যদি ইয়ে থাকে, হ্যাঁ যদি আপনি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো চলে গেলাম, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।